মেষ, এপ্রিল মাসের পর থেকে মেষ রাশির প্রায় সারা বছরে বিয়ের যোগ থাকছে। রাশি সপ্তমে বৃহস্পতির নবম দৃষ্টি থাকায় এই বিবাহ যোগ তৈরি হবে মেষ রাশি। মিথুন, মিথুন রাশির জাতক জাতিকা যাদের বিয়েতে একটু দেরি হচ্ছে তাদের এই নতুন বছরে বিয়ের যোগ তৈরি হবে। প্রায় সারা বছরই এই যোগ থাকবে মিথুন রাশিদের। কর্কট, কর্কট রাশির ক্ষেত্রে বিয়ের যোগ দেখা যাচ্ছে, তবে এই রাশির ক্ষেত্রে বিয়ে বিবাহ যোগ মাধ্যম থাকছে কর্কট রাশির। সিংহ, সিংহ রাশির দুই হাজার একুশ সালে এপ্রিল মাস থেকে সিংহ রাশির সপ্তম বৃহস্পতিতে অবস্থান থাকায় এই রাশির চূড়ান্তভাবে বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। ধনু, ধনুরাশির জাতক জাতিকাদের দুই হাজার একুশ সালে বিবাহ সুনিশ্চিত বলে মনে করা হচ্ছে এই ধনুরাশির দুই হাজার একুশ সালের। সর্বশেষ রাশি কুম্ভ। নতুন বছরের কুম্ভ রাশির ক্ষেত্রে দারুণ শুভ বিবাহ যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশি দুই হাজার একুশ সালে।